গ্রামাঞ্চলের হাট বাজার হলো প্রাচীনকালের ঐতিহ্য। গ্রামাঞ্চলের সব জায়গাতে হাট বাজার রয়েছে। এসব হাট বাজার আমাদের অর্থনৈতিক জীবনের প্রাণকেন্দ্র। তাই গ্রাম অঞ্চলে হাট বাজারের গুরুত্ব রয়েছে অনেক। গ্রাম বাংলার ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে গ্রামীণ হাটবাজার। তৎকালীন গ্রাম বাংলার বিভিন্ন স্থানে নামকরণের ক্ষেত্রেও ছিল হাটবাজারের নাম। তেমনই বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী উত্তর বাজার বা বালুয়াকান্দি বাজার নামকরণের গুরুত্ব দেওয়া হয়েছে ঐতিহ্যকে। প্রাচীনকাল থেকে গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আসছে এই বাজারটি। তবে কালের বিবর্তনে বিলীন হতে যাচ্ছে গ্রাম বাংলার এই ঐতিহ্য। একসময় সুই সুতো থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ ইত্যাদি এই বাজারে পাওয়া যেত। এখন কালের বিবর্তনে খুব একটা দেখা যায় না এসব কিছু। গরু, ছাগল, মহিষের জন্য রূপসদী উত্তর বাজার বেশ গুরুত্বপূর্ণ ছিল এই অঞ্চলে। বাজার ঘুরে দেখা গেছে অল্প কিছু ছাগল এবং ভেড়া ছাড়া গরুর কোনো অস্তিত্ব নেই এই বাজারে। দিন দিন বাজারে খাজনার পরিমাণ বেড়ে যাওয়া এবং গ্রাম অঞ্চলে পাইকারদের বাড়ি বাড়ি গিয়ে গরু ক্রয় বিক্রয় বেড়ে যাওয়ায় বাজারের গুরুত্ব হারাতে বসেছে। সাপ্তাহিক হাট রূপসদীর বাজার ঘুরে দেখা গেছে দূর দূরান্ত থেকে আগত মাছ, মাংস, সবজি ব্যবসায়ীদের পাশাপাশি কাপড়ের ছাউনি দিয়ে তৈরি করা মুখরোচক খাবারের দোকান। দোকানগুলোতে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে এসব মজাদার খাবার। এছাড়াও বিভিন্ন বয়সী মানুষদের প্রয়োজনীয় জিনিস তারা ক্রয় করে নিয়ে যাচ্ছেন সাপ্তাহিক হাট রূপসদী উত্তর বাজার থেকে। প্রতি সপ্তাহের বুধবার রূপসদী উত্তর বাজারে নারায়ণগঞ্জ আড়াই হাজার, নরসিংদী উপজেলা সহ কুমিল্লার হোমনা ও মুরাদনগর উপজেলার ব্যবসায়ীরা বিক্রয়যোগ্য জিনিসপত্র নিয়ে আসেন এই বাজারে। ঐতিহ্যবাহী এই বাজারটি ছিল একসময় এই অঞ্চলের বাণিজ্যিক কেন্দ্র। পরবর্তী সময়ে আশেপাশে বেশ কিছু বাজার গড়ে ওঠায় আধিপত্য হারাতে বসেছে রূপসদী উত্তর বাজার। বাজার ঘুরে দেখা গেছে নেই ক্রেতা বিক্রেতার ভিড়, আশানুরূপ বেচাকেনা দখল হয়ে গেছে বাজারের আশেপাশের অনেক জায়গা। চারিদিক থেকে পরিধি ছোট হয়ে এখন অল্প কিছু জায়গায় চলছে হাটের কার্যক্রম।